1 2 215, 1 2 1 2 1 2 1 2 3। মালিক মর্দা বৈরি কন
জলঙ্গি কিনবি?
125 কয়, 130, 130, 135, 40, 40, 140, 140, 140, 140, 140
বেশি ডাক বাসে না যাইতে পারি কই ওই বড় রেস্ট পা পা দেখাও
না, ওটা ওইরকমই বাদার মাছ না।
বৈরাগী, 140, 140, 140,
আগামুড়া জায়গা
ভাই
1 2 140,
আগামুড়া জায়গা জালো
ওই সাইফুল ওদিক পাঠাই দেন
140 1, 140 2,
আগামুড়া জায়গা ওই
নড়িয়ে। হ্যাঁ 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 হ্যাঁ,
140 1 2 1 2 1 2 3।
আবার মাথায় জালো কমে
আমি পেয়েছি বৈরাগী টাকা লট্টি টাকা।
বদনা বদনা আবার সাইডে জালো।
এই লট্টির পাটি আছে
ও বেচা লাগবে না, কাল বেচা একটু বরফ দিয়ে দিন।
কয়টা তাই?
ডান্ডি কান
800 800।
এরা গেলে কই? দুলাল ভাই এরা গেলে কই?
হ্যাঁ
আরো আছেন আর একজন মালিক, এরা ওই আনাস ভাই। এটা কান
বারো রাস্তা কথা কইছিস, ঠিক আছে ঠিক আছে থাক।
ডান্ডি কান ঠেলা বেলসা মারা কোনো বাসাবাসি নেই।
খেলা কি নাকি রকম কোনো
এই বেলাল আইছে, বেলাল লট্টে
140,
140 কয়, 150 কয়, 150, 150 কয়, 150, 150 কয়, 65, 75, 75, 75, 75, 75,
150 পয়সা টিয়া কি
80
80, 80, 85, 90, 90, 90।
85।
যেরকম দাম চলে এটার দাম কম। 90, 90, 90 টাকা, 90, 95, দুইজন 200, 200 টাকা, 200, 200 টাকা, 205, 205,
95
আবার 5 10 টাকা মিলে যাবনি মানে।
200, হ্যাঁ 10 টাকা, 210, 215, 215, 215, 215, 215, 215, 1 2 220, 220, 220, 220 1, 220, 220। মাছ টাইট আছে।
25।
25, 225, 225, 1 2 225, 225, 1 2 225, 225, 225, দামকন 225, 225, 1 2 1 2 3।
না আবার শুরু সাইড গেছে।
আর সব ডান্ডি সব একসাথে গেছে না?
এইটা কন, এটা কন, এটা কন,
মারতে চান না
এটা কন,
অসুবিধা নাই, নেবে সব।
আমার
এটা কন।
800।
800 কয়, 800, 800 কই? আনাজ ভাই কই?
900 900
900, 900, 900, 900 কয়, 900, 900, 900 টাকা, 950, 950, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100,
পচা আছে 1000
বাড়াই দিয়েছেন, বাড়াই দিয়েছেন,
1100,
50
একটু ধরে বলে দেন, লস হইবে।
1150, 1150, 1100, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1400, 1400,
1300
দেন না, দেন, বাড়াই বলে দেন।
1400, 1400, 1400, 1 2 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800,
20।
কুড়ি কুড়ি কুড়ি
1900, 2000, 20 ময়নার দাম 20, 20, 2100, 2100, 2100, 2100, 1 2
21 21
2200।
2100, 2200, 2200, 2300, 2300, 2300,
2300।
মা দাও সবে কইছি
2300, 2300 টাকা, 2300, 2301, 2302, 2300, 2301, 2302, 1 2 1 2 3।
কত
কত?
আচ্ছা 20।
2000 লাখ।
এক 1।
নিজের রেখে দাও।